নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজকে বলবো নেক্সট আগস্ট মাসের প্রেম রাশিফল। প্রেম রাশিফলের মধ্যে কোন কোন রাশির মধ্যে বন্ডিং। আপনার প্রথম বলবো মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের কোন রাশির সাথে ভালো সম্পর্ক থাকবে, কোন রাশির সাথে ভালো সম্পর্ক থাকবে না। এক, আপনি দেখুন তো আপনার আশেপাশে বা আপনার প্রিয় মানুষের কি রাশি আছে, ভালো সম্পর্ক তার সাথে আগস্ট মাসে থাকবে কিনা, সেটা হচ্ছে এক নম্বর। মেষ রাশির জাতক জাতিকার জন্য বৃষ রাশির সাথে ভালো সম্পর্ক থাকবে, মিথুন রাশির সাথে ভালো সম্পর্ক থাকবে, কর্কট রাশির সাথে ভালো সম্পর্ক থাকবে, মকরের সাথে ভালো সম্পর্ক থাকবে, এমনকি কুম্ভ রাশির সাথে ভালো সম্পর্ক থাকবে। কিন্তু একটু মোটামুটি সম্পর্ক থাকবে কাদের সাথে? ধনু রাশি, মীন রাশি আর বৃশ্চিক রাশি। এই রাশিগুলোর সাথে, এই তিনটে রাশির সাথে মোটামুটি ভালো সম্পর্ক থাকবে। আর পুরোপুরি ভালো সম্পর্ক থাকবে বৃষ, মিথুন, কর্কট, মকর আর কুম্ভ রাশির সাথে। এবার বলবো কোন রাশির সাথে আগস্ট মাসে ঝামেলা হতে পারে, কিছুটা ডিস্টার্ব ফেস হতে পারে। তার মধ্যে এক নম্বর হচ্ছে কর্কট রাশি, দু নম্বর হচ্ছে সিংহ রাশি, তিন নম্বর কন্যা, চার নম্বর তুলা রাশি। এই রাশিগুলোর সাথে কিন্তু আগস্ট মাসে মেষ রাশির লোকেদের কিছুটা আনবন এবং ডিস্টার্ব দেখতে পাবো। আর বলবো পুরনো সম্পর্ক, পুরনো সম্পর্ক নিয়ে বলবো মেষ রাশির মানুষদের ক্ষেত্রে আগস্ট মাসের বিশেষ বিশেষ ভালো একটা জীবন দেখতে পাচ্ছি, সময়ও দেখতে পাচ্ছি। আপনাদের শনি সাড়ে সাতি চলছে, প্রথম সাড়ে সাতি, যে কারণে কিছুটা রিলেশনে মাথা গরম হবে, কিছুটা রিলেশন নিয়ে প্রবলেম ফেস করতে হবে, কিছুটা রিলেশন নিয়ে হঠাৎ ঝগড়া বেঁধে যাবে। কিন্তু এই প্রেমের ক্ষেত্রে বা লাভ রিলেশনের ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু খুব খুব ভালো আগস্ট মাসটা দেখতে পাচ্ছি। পুরনো সম্পর্ক ভালো হওয়ার যোগ দেখতে পাচ্ছি। এমনকি মেষ রাশির জাতকদের যাদের পুরনো সম্পর্ক অনেকটা ডিটাচ হয়ে গেছিল, এমনকি সেটা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক হোক না কেন, ক্লোজ মানে অনেকটা কিন্তু ঠিক হওয়ার যোগ দেখতে পাচ্ছি। রিলেশনে নেই বর্তমানে যে সমস্ত ব্যক্তিরা মেষ রাশির জাতক জাতিকারা রিলেশনে নেই, তাদের জন্য কিন্তু নিউ রিলেশনেরও যোগ দেখতে পাচ্ছি। এমনকি আপনি একটা রিলেশনে আছেন, তাছাড়াও কিন্তু এক্সট্রা রিলেশনও হয়ে যেতে পারে। এটা কিন্তু একটা বিশেষ যোগ দেখতে পাচ্ছি। খুব সাবধানতার সহিত এবং বুঝে বুদ্ধি করে চলবে, না হলে কিন্তু পুরনো সম্পর্কটা কিন্তু হঠাৎ করে ডিস্টার্ব ফেস করতে হবে।
যারা বিবাহিত সম্পর্কের সাথে আছেন, বিশেষ করে আগস্ট মাসে, সেই ব্যক্তিদের জন্য বলবো আপনাদের কিন্তু কিছুটা ব্রেকআপ বা ডিভোর্সের মতো পরিস্থিতি হয়ে যেতে পারে। এটা কিন্তু আপনাদেরকে বলবো একটু সাবধানতা এবং ধৈর্য রাখতে হবে, কারণ শনি সাড়ে সাতি চলাকালীন এই সময় ভীষণভাবে মাথা গরম কিন্তু হয়ে যাবে মেষ রাশির জাতকদের। আর আরেকটা বিষয়, এই সময় মেষ রাশির জাতকদের যেমন রিলেশন সম্পর্কের মধ্যে ডিস্টার্ব থাকবে, তেমন খুব ভালো ঘুরতে যাওয়ারও যোগ দেখতে পাচ্ছি মেষ রাশির জাতক জাতিকাদের। স্বামী স্ত্রী একসাথে কোথাও দূরে ভ্রমণও দেখতে পাচ্ছি, খুব ভালো। সম্পর্ক পজিটিভ হবে, ভালো দিকে যাবে। এমনকি সম্পর্ক শুধু স্বামী স্ত্রীর মধ্যে নয়, প্রতিবেশী, বন্ধু বান্ধব এবং যেখানে এমন জায়গা ছিল অশান্তি, কর্মের জায়গাতেও প্লাস প্রতিবেশীর সাথে অশান্তি, গন্ডগোল, যাদের সাথে অনেক দিনের ভালো সম্পর্ক ছিল, হঠাৎ কোনো কারণে ডিস্টার্ব হয়ে গেছিল, তাদের সাথেও কিন্তু ভালো সম্পর্ক কিন্তু মেষ রাশির আগস্ট মাসে হবে। কর্মে বৃদ্ধি পাবে, প্লাস কর্মে। এবং আরেকটা বলছি, খুব সাবধানতার সহিত বুঝে বুদ্ধি করে এগোবেন, না হলে কিন্তু এই সময় মেষ রাশিদের তৃতীয় ব্যক্তির কারণে কিছুটা ডিস্টারবেন্স ফেস করতে হবে। তৃতীয় ব্যক্তি, সেটা স্বামী স্ত্রীর ক্ষেত্রেও হতে পারে, রিলেশনগত দিক থেকেও হতে পারে, যে কোনো বিষয়ের উপরে তৃতীয় ব্যক্তি থেকে অশান্তি সম্ভাবনা। এছাড়া বিচ্ছেদের সম্ভাবনা তাদের সাথে আছে। মেষ রাশির ক্ষেত্রে আদৌ বিচ্ছেদের সম্ভাবনা আছে কি নেই? আমি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের এই সময় বিচ্ছেদের সম্পর্ক বা বিচ্ছেদের সময় দেখতে পাচ্ছি না আগস্ট মাসে। এই সময় নতুন সম্পর্ক জুড়বে, যাদের মধ্যে আবারও বলছি, যাদের পুরনো সম্পর্ক দূরে চলে গেছিল, এই সময় কিন্তু সম্পর্ক ভালো হবে এবং রিলেশন অনেক বেটার অপশন নেবে। যারা নতুন করে রিলেশনে যেতে চাইছে, এই সময় কিন্তু তাদের জন্য আগস্ট মাস একদম পারফেক্ট সময়, বিশেষ করে রিলেশনের ক্ষেত্রে। আর স্বামী স্ত্রী যারা আছেন তাদেরকে বলবো, অনেকভাবে ঝগড়া গন্ডগোল যদি হয় সেটাকে নিজেরা সুন্দর করে মেনটেনেন্স করে নেবে, খুব ভালো হবে, খুব ভালোভাবে চলতে পারবেন। আর একটা জিনিস আবারও বলছি, এই সময় মেষ রাশির পুরো আগস্ট মাস জুড়ে রিলেশন সম্পর্ক খুব খুব ভালো থাকবে। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।